বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় গিয়ে মাতবরি না করে ইয়ার থেকে জিজ্ঞেস করেন জনগণ কি চায়। আমি এটা পলিটিশিয়ানদের, আমরা দেখতেছি আপনারা বিভিন্ন জায়গায় সালিশ করতেছেন, বিচার করতেছেন, কে দিছে আপনাদের এইগুলি করতে? বিএনপি কে বাইর করে দেন একশো বছরের জন্য, এটা আমরা চাই, কিন্তু ভোট নিয়ে আসেন।
মাত্র পাঁচ শতাংশ মানুষ তখন শেখ হাসিনা এবং আওয়ামী লীগের পক্ষে ছিলেন। কিন্তু সময় যত গড়াচ্ছে, দিন যত যাচ্ছে, ততই খুব অদ্ভুত রকম ভাবে শেখ হাসিনা যেন আরো শক্তিশালী ভাবে মানুষের মনে জায়গা করে নিচ্ছেন।
দীর্ঘ একটা সময় যাবৎ বাংলাদেশের সাথে যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল রাশিয়ার, সেই সম্পর্কের মধ্যে একটা ফাটল দেখা গেছে। তবে রাশিয়ার এই শক্ত ভূমিকা কোথাও না কোথাও আওয়ামী লীগ পরিবারের জন্য বা শেখ পরিবারের জন্য এই মুহূর্তে একটা বড় ধরনের সাপোর্টিং হিসেবে কাজ করছে।
ডক্টর ইউনূসের চোখে পড়ে নাই। কেন পড়ে নাই? ওনার এক ধরনের বিদেশ প্রেম আছে। উনি আমার দেশের লোকগুলিকে, চাষা ভুষা লোকগুলিকে এগুলিকে খ্যাত মনে করে। আপনি দেখবেন ওনার যত প্রেস উইং যত লোক আছে সব ইংরেজি পত্রিকার, সব ইংরেজি পত্রিকা। দেখেন আপনি হাতে দেখেন।
আমি হাসনাতের এই জায়গাটা আবার পড়ি, ভীষণ রকম সমস্যা আছে তার এই মন্তব্যে। আমি জানি না হাসনাত বিবেচনা করে দেখেছে কিনা যে তিনি কি বলেছেন, নাকি তিনি ভেবেছেন এটা নিয়ে নিউজ হবে না। এই ধরনের পদক্ষেপ ঠেকানোর জন্য সরকার কঠোরভাবে পদক্ষেপ নেবেন। সরকারের দেখা উচিত না কে কি করছেন, কার সাথে করছেন। অন্যায় যদি করা হয়ে থাকে সেটার জন্য কেস করবেন।
বাংলাদেশের রাজনীতির আকাশে কালো মেঘ দেখা দিয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস তার জীবনে কখনোই এরকম অসংলগ্ন কথা বলেননি বা এভাবে রাগ হন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি এবং রাজনৈতিক শৃঙ্খলা কি, তাই আলোকে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেই ভিডিওগুলো দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই আমি আর দেরি না করে চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন এই ধরনের সকল আপডেটগুলো সবার আগে পেতে।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পরে অনেক সময় গড়িয়ে যাচ্ছে, পাঁচ মাস হতে চলল অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্র পরিচালনা করছে। শেখ হাসিনা যখন পতন ঘটলো তখন আমি আমার এই চ্যানেলটিতে জরিপ দিয়েছিলাম। সেই চ্যানেলে শেখ হাসিনার পক্ষে মানুষ ছিল বা আওয়ামী লীগের পক্ষে মানুষের সমর্থন ছিল মাত্র পাঁচ শতাংশ। হ্যাঁ, মাত্র পাঁচ শতাংশ মানুষ তখন শেখ হাসিনা এবং আওয়ামী লীগের পক্ষে ছিলেন। কিন্তু সময় যত গড়াচ্ছে, দিন যত যাচ্ছে, ততই খুব অদ্ভুত রকম ভাবে শেখ হাসিনা যেন আরো শক্তিশালী ভাবে মানুষের মনে জায়গা করে নিচ্ছেন। এখন আমার এই চ্যানেলটিতে হতে পারে যারা আওয়ামী লীগ সমর্থক তারাই সাবস্ক্রাইব করেছেন আমাকে এবং তারাই জোরে সোরে শেখ হাসিনার পক্ষে ভোট দিচ্ছেন। আমি তিন দিন আগে আমার এই চ্যানেলটির কমিউনিটিতে একটি জরিপ দিয়েছিলাম। প্রশ্ন ছিল, আগামীর বাংলাদেশে রাষ্ট্র ক্ষমতায় কাকে দেখতে চান, বেশি বেশি ভোট করুন, এটা ছিল প্রশ্ন। রেখেছি আমি তিনজনকে রেখেছি আমি অপশন হিসেবে, প্রথমে তারেক রহমান, দ্বিতীয় শেখ হাসিনা, তৃতীয় ডক্টর ইউনূস। আমার এই জরিপটিতে অংশগ্রহণ করেছেন একষট্টি হাজার মানুষ। এখন আপনারা যদি পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসাইন সহ, শাহেদ আলম সহ যারা বড় বড় ইউটিউবাররা রয়েছেন বা যারা অনেকদিন ধরেই যারা পলিটিক্যাল ভিডিও তারা আপলোড করে থাকেন তাদের চ্যানেলের সঙ্গে আপনারা তুলনা করেন, তাহলে এই সংখ্যাটি নিতান্তই একেবারে অল্প। তবে একেবারেই আবার অল্প না, একষট্টি হাজার মানুষের মতামতকে আপনি একেবারেই উপেক্ষা করতে পারবেন না একটি ইউটিউব চ্যানেলে, ঠিক আছে? তো একষট্টি হাজার মানুষের মতামতে যেটা আমাকে বেশি আশ্চর্য করেছে বরাবরের মতোই, সবশেষ বেশ কয়েকটা জরিপে আমি অনেকটা একই রকম ভাবে আমি ফলাফল দেখতে পেয়েছি। এই ফলাফলটা হচ্ছে একষট্টি হাজার মানুষের মধ্যে মাত্র আট শতাংশ মানুষ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতি আস্থা রাখছেন বা আগামী রাষ্ট্র ক্ষমতায় তারেক রহমানকে তারা ক্ষমতায় দেখতে চান, মাত্র আট শতাংশ মানুষ। এটা আমার কাছে খুবই অবাক লেগেছে, যে অবাক শুধু লেগেছে তা নয়, আবার আমি এর মধ্যে আবার কারণ খোঁজার চেষ্টা করছি। তার মানে কি যারা বিএনপি সাপোর্টার তারা কি অনলাইনে নেই? তাহলে তারা কোথায়? তারা কি ভিডিও দেখছেন না? কিন্তু আমি তো দেখি যে ইউটিউব সহ বিভিন্ন প্ল্যাটফর্মে, সোশ্যাল প্ল্যাটফর্মে আমি যখন কমেন্ট সেকশন দেখি, সেখানে তো আমি তাদের উপস্থিতি আমি খুব দেখতে পাই। এখন আমার মনে হচ্ছে যে এই চ্যানেলটিতে যারা শুধুমাত্র আওয়ামী লীগ সাপোর্টার তারা সাবস্ক্রাইব করেছেন, আমি ঠিক জানি না কেন, কিন্তু আমার আবার অবাক লাগে যখন ছাত্র জনতার গণ অভ্যুত্থান চলছিল তখন আমি যে জরিপগুলো দিয়েছি সেখানে জরিপে আওয়ামী বিরোধীরা জয়জয়কার ছিল, মানে যারা আওয়ামী লীগের শোচনীয় পরাজয় ঘটতো, সেটা একেবারেই টার্ন হয়ে ঠিক এই জায়গায় কিভাবে পৌঁছালো এটা আমার বোধগম্য নয়। আহ ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, তার প্রতি মানুষের সমর্থন মাত্র সাত শতাংশ, মাত্র সাত শতাংশ। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের প্রতি মানুষের সমর্থন অনেক বেশি পরিমাণে ছিল, কিন্তু সেটা কমে কি করে মাত্র সাত শতাংশে এলো, এটা আমার বোধগম্য নয়। এটার আমি পরে কারণ খোঁজার চেষ্টা করছি বা আমি ভাবা ভাবছি যে এটা কি একটা ব্যাপার হতে পারে যারাই ক্ষমতায় আসুক না কেন, ধরেন যত জনপ্রিয়তা নিয়ে কেউ ক্ষমতায় আসুক, ক্ষমতায় এলে উম কিছুদিন মানুষ তাদেরকে ভালো চোখে দেখে, সহানুভূতিশীল থাকে, সরকার যা বলে তা ভাবার বোঝার চেষ্টা করে, তাদের পক্ষে থাকার চেষ্টা করে, কিন্তু দিন গড়াতে থাকলে তাদের পক্ষে মানুষের ভাবনা কমে যায়, সাপোর্ট ধীরে ধীরে কমতে থাকে। এখন সাধারণ মানুষ বা সাধারণ ছাত্র জনতা যারা গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিল বা যারা সক্রিয় একেবারে, তারা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের প্রতি তারা এখন একই রকম মনোভাব তারা পোষণ করেন, যারা সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন। আর যারা ধরেন দেখে অংশগ্রহণ করেছেন, খুব বেশি ভেবে চিন্তে অংশগ্রহণ করেননি, ওই মোমেন্টটা আমি মনে হচ্ছিল যে শেখ হাসিনা খুব বড় অন্যায় করে ফেলছেন, তার এই ভাবনা ভেবে যারা গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছেন তারা হয়তো অনেকেই এখন সমর্থন প্রত্যাহার করে ফেলছেন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের প্রতি। এটা হতে পারে যে অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশটা ঠিক যেরকম ভাবে ন্যায়ভিত্তিক একটা বাংলাদেশ হওয়ার কথা ছিল, স্বপ্ন দেখেছি, রাষ্ট্র সংস্কার নতুন বাংলাদেশ হওয়ার কথা ভেবেছি, ঠিক ওইরকম ভাবে হয়তো বা হচ্ছে না, বা তাদের মনোভাব পুরোপুরিভাবে পূরণ হচ্ছে না বলেই মানুষ কি তাহলে সমর্থন প্রত্যাহার করে নিচ্ছে, এরকম একটা ভাবনা আমার মনের মধ্যে তৈরি হয়েছে বা হচ্ছে।
আমরা জনগণের আমরা
বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় গিয়ে মাতবরি না করে ইয়ার থেকে জিজ্ঞেস করেন জনগণ কি চায়। আমি এটা পলিটিশিয়ানদের, আমরা দেখতেছি আপনারা বিভিন্ন জায়গায় সালিশ করতেছেন, বিচার করতেছেন, কে দিচ্ছে আপনাদের এইগুলি করতে?
আমরা আমরা
এই সরকারের আমলে কারো ইন্টারভিউ নিতে গেলে তিনজন তিন জায়গায় দিয়ে লেখে এ প্রতারণা করছে, এইটা করছে, আপনারা তো কারো কথাই শুনতে চান না। আমি মতিউর রহমান চৌধুরীকে আবার উদ্ধৃত করতে চাই, মতিউর রহমান চৌধুরীকে আবার উদ্ধৃত করতে চাই।
মানে আপনি আপনি যে আপনি এটা কোথায় ফেস করেছেন?
তিনি বলতেছেন এই বাংলাদেশের এই সরকারের এগেইনস্টে কোনো রিপোর্ট কোথাও ছাপা হয় না।
আপনি এটা
একদম স্পিরিটটা ধারণ করেই আমরা বলতে চাই যে আমরা একটা গণতান্ত্রিক সরকার চাই। আপনারা ক্ষমতা আসেন, বিএনপিকে বাইর করে দেন একশো বছরের জন্য, এটা আমরা চাই, কিন্তু ভোট নিয়ে আসেন।
যে আপনারা
আওয়ামী লীগের পুনর্বাসনের কথা কোথেকে আসলো?
চাই না আওয়ামী লীগের একটা সেটা এখন বিচার, তাহলে আওয়ামী লীগ প্রশ্নে তাহলে বিএনপির অবস্থান ক্লিয়ার করুক, জাতি তার অবস্থান ক্লিয়ার করুক, সেই জায়গায় কিন্তু অবস্থান ক্লিয়ার না হয় বিচার প্রক্রিয়ার মধ্যে।
আপনারা নির্বাচন করবেন, আওয়ামী লীগকে ইলেকশন করতে দিয়ে না, নিষিদ্ধ করে দেন। আপনারা ক্লিয়ার মানে সরকারে বলেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিতে, সরকারে বলেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিতে, বিএনপি কি করবে?
আমরা তো আমরা দেখেন খালিদ ভাই, বরঞ্চ হ্যাঁ আপনি আপনি আপনাকে একটা আপনাকে জি
আমি আপনার একটা তথ্য দিই, জনাব নাসিরুদ্দিন পাটোয়ারি, আপনাদের সমন্বয়কদের একজন জনাব হাসনাত, তিনি একটা একটা টেলিভিশনের মালিকের ভবনে গিয়ে একটা লিস্ট ধরায় আসে যে এই দশজনকে বাদ দিতে হবে।
যদি বলি, যদি আওয়ামী লীগের যে যারা ডিরেক্টলি খুনের সাথে ইনভলভমেন্ট ছিল তাদের যদি আপনারা বিচার প্রক্রিয়ার মধ্যে নিয়ে না আসেন, তাহলে সেই আওয়ামী লীগকে আপনারা যারা ভোটার রয়েছেন
আপনাদের ধারণা যে এই বিচার প্রক্রিয়ার মধ্যে বিএনপি আসলে বিচার প্রক্রিয়ার মধ্যে ওদের নিবে না?
বিচার প্রক্রিয়ার মধ্যে যদি বিএনপি আসে, বিএনপি তো আওয়ামী লীগের সাথে সেই জায়গাটায় তাদের কানেকশনটা বিল্ড আপ করতে চাচ্ছে, কারণ ওল্ড সিস্টেমের সাথে তাদের সেই কানেক্টিভিটি।
মানে মানে how could you know, আপনারা কেমনে জানলেন?
কারণ আমি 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 ব্যারিস্টার বিচার, জি জি সেটাই সেটাই আমি বলছি, জি সেটাই আমি বলছি বিচার।
আর বিচার প্রক্রিয়া আপনি কেমনে করবেন? একটা ট্রাইব্যুনাল গঠিত হয়েছে, এটা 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 আপনারা আপনারা সরকারের থাইকাই এটা করতে হবে, এটা কেমন কথা?
দেখুন, আমরা জাতীয় নাগরিক কমিটি কিন্তু সরকার নয়, সরকারটার কিন্তু অংশগ্রহণ বিএনপির রয়েছে, সবগুলো মানুষের অংশগ্রহণ রয়েছে। এটা আপনারও সরকার, সকলেরই সরকার। এই সরকার বিচার প্রক্রিয়ার মধ্য দিয়েই যদি সরকার একটি ভালো বিচার ব্যবস্থা আমাদের যে আপনি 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 মনে করতে না পারেন হয়তো বা আপনি জুলাই গণঅভ্যুত্থানে সেই স্পিরিটকে ধারণ না করতে পারেন, সেটা আপনার একান্ত ব্যক্তিগত বিষয়।
আমি মনে করি না এটা আমার সরকার, ও আমার ম্যান্ডেট নেয় নাই। না, জুলাই স্পিরিটের গণ অভ্যুত্থানের স্পিরিট ধারণ করে নাসিরুদ্দিন পাটোয়ারি, আমার কথা শুনেন, আপনারা এরকম ট্যাগিং করেন না।
জি
জুলাই স্পিরিটের জুলাই একদম স্পিরিটটা ধারণ করেই আমরা বলতে চাই যে আমরা একটা গণতান্ত্রিক সরকার চাই।
জি জি
আপনারা ক্ষমতা আসেন, বিএনপিকে বাইর করে দেন একশো বছরের জন্য, এটা আমরা চাই, কিন্তু ভোট নিয়ে আসেন।
জি আপনারা, হ্যাঁ সেটাই, আমরা ভোটে যাব, কিন্তু ভোটের মধ্যে সেই জায়গাটা আমরা আওয়ামী লীগের কোনো পুনর্বাসন দেখতে চাই না।
আওয়ামী লীগের পুনর্বাসনের কথা কোথেকে আসলো?
আওয়ামী লীগের একটি সেটাই এখন বিচার।
আপনারা নির্বাচন করবেন, আওয়ামী লীগকে ইলেকশন করতে দিয়ে না, নিষিদ্ধ করে দেন।
তাহলে আওয়ামী লীগ প্রশ্নে তাহলে বিএনপির অবস্থান ক্লিয়ার করুক, জাতি তার অবস্থান ক্লিয়ার করুক, সেই জায়গায় কিন্তু অবস্থান যদি ক্লিয়ার না হয় বিচার প্রক্রিয়ার মধ্যে আমরা তো আমরা দেখেন খালিদ ভাই, এখানে হলো আইনজ্ঞ একজন ব্যক্তি রয়েছেন এবং আপনিও বেশ ভালো পড়াশোনা আছে।
আপনারা ক্লিয়ার, মানে সরকারে বলেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিতে, সরকারে বলেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিতে, বিএনপি কি করবে?
আপনি যদি ডিরেক্টলি, যেমন ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছিল উইদাউট এনি কমিশন, তার কোনো বিচার প্রক্রিয়ার মধ্যে কিন্তু সে আসে নাই। আপনি যদি আওয়ামী লীগকে এভাবে নিষিদ্ধ করেন উইদাউট এনি বিচার, তো সে কিন্তু কোনো কমিশন গঠন ছাড়া আপনি একটা দলকে নিষিদ্ধ করে দিলেন, তার কোনো বিচার করলো না।
করেন কমিশন গঠন, কমিশন গঠন করেন।
সেই সেই বিষয়গুলো তো আমরা দাবি তুলছি, কিন্তু এই দাবিগুলো তো আমরা জনগণের পক্ষে কাছে গিয়ে বুঝাচ্ছি, তুলছি। আমরা তো জনগণের কাছে এখনই যায় নির্বাচনী সভা করছি না, আমরা তো জনগণকে এখনই গিয়ে যায় প্রেশার দিচ্ছি না, ভোট চাই ভোট চাই ভোট চাই, আমরা তো এই কাজগুলো এখন করছি না। আমরা বলি ভোট হবে, সবকিছু হবে, কিন্তু জনগণের কাছে আমরা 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 জনগণের আমরা
আপনারা জনগণের কাছে গিয়ে জিজ্ঞেস করেন জনগণ কি চায়। এই ঘরের মধ্যে বসে না দেখা জনগণের কাছে গিয়ে জিজ্ঞেস করেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় গিয়ে মাতবরি না করে ইয়ার থেকে জিজ্ঞেস করেন জনগণ কি চায়। আমি এটা পলিটিশিয়ানদের, আমরা দেখতেছি আপনারা বিভিন্ন জায়গায় সালিশ করতেছেন, বিচার করতেছেন, কে দিচ্ছে আপনাদের এইগুলি করতে করার কথা?
আমরা আমরা হ্যাঁ সেটাই সেটাই আসছে। আমরা জনগণের কাছে যাচ্ছি এবং জনগণের কথাগুলোই মানুষের সামনে তুলে ধরছি। যদি জনগণের কথাগুলো আমরা তুলে না ধরতাম তাহলে হয়তোবা আমরা আজকে পর্যন্ত ওই জায়গা থেকে বিএনপির মতন রুমে যাই ঘুমাইতাম। এবং যারা জুলাই গণ অভ্যুত্থানে সেই যে আকাঙ্ক্ষা বাস্তবায়নের যে কাজগুলো আমরা করছি এবং জনগণ যে ম্যান্ডেটটা নিয়ে এই সরকারটা গঠন হয়েছিল, দেখুন এই সরকারটা কিন্তু রক্তের উপরে দাঁড়িয়ে গঠন হয়েছিল। আপনারা সাত আটের যে মইনুল সরকারের যে সে বিমরতি দেখে এখন যদি ভয় পাচ্ছে বিএনপি যে না কিছু যদি ঘটে যায়, অথবা যারা ওই এস্টাবলিশমেন্টের সাথে ইনভলভমেন্ট আছে,
এই সরকারের আমলে কারো ইন্টারভিউ নিতে গেলে তিনজন তিন জায়গায় দিয়ে লেখে এ প্রতারণা করছে, এইটা করছে, আপনারা তো কারো কথাই শুনতে চান না। আমি মতিউর রহমান চৌধুরীকে আবার উদ্ধৃত করতে চাই, মতিউর রহমান চৌধুরীকে আবার উদ্ধৃত করতে চাই।
মানে আপনি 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 এটা কোথায় ফেস করেছেন?
তিনি বলতেছেন এই বাংলাদেশের এই সরকারের গেছে কোনো রিপোর্ট কোথাও ছাপা হয় না, তো ওনারা কি সব ফেরেশতা?
আপনি আপনি এটা না, মতিউর রহমান মতিউর রহমান কিন্তু একটা বিতর্ক সৃষ্টি করেছিলেন, কিন্তু আমরা বরাবরই হলো যে কোনো সংবাদ মাধ্যমের স্বাধীনতা বিশ্বাস করে, হ্যাঁ আমরা আমরা বরাবরই যে কোনো সংবাদ মাধ্যমের স্বাধীনতা, আমরা সংবাদ মাধ্যমের স্বাধীনতার জন্য আপনি সর্বপ্রথম হলে আমাদেরকে পাবেন, যদি বুলেটটা পড়ে সেটা আমাদের মধ্যে পাবেন, কারণ আমরা সংবাদপত্রের স্বাধীনতা বিশ্বাস করি।
না না, মতিউর রহমানের বিতর্ক বাদ দেন, মতিউর রহমানের এই কথা নিয়ে কথা কন।
এবং এই সরকারের সময় সর্বোচ্চ লেভেলের হলো বাংলাদেশের সংবাদপত্র এবং মিডিয়া যারা আছে সর্বোচ্চ স্বাধীনতা ভোগ করছে।
আমি আপনার একটা তথ্য দিই জনাব নাসিরুদ্দিন পাটোয়ারি, আপনাদের সমন্বয়কদের একজন জনাব হাসনাত, তিনি একটা একটা টেলিভিশনের মালিকের ভবনে গিয়ে একটা লিস্ট ধরায় আসছে যে এই দশজনকে বাদ দিতে হবে, নাইলে সময় টিভি থাকবে না, ওইটাকে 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 ইয়া করা হবে।
আপনি আপনি আপনাকে একটা আপনাকে জি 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 খালিদ ভাই, খালিদ ভাই আপনার তো তাহলে মিডিয়া পাড়ায় অনেক বন্ধু বান্ধব রয়েছে, মিডিয়াগুলো কারা দখল, হ্যাঁ মিডিয়াগুলো কারা দখল করেছে, সেই মিডিয়াগুলোর ভূমিকা কি ছিল সেগুলো কিন্তু এই পর্যন্ত না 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 আমি আমি আপনাকে আমি হ্যাঁ বিএনপি লোকেরা বিএনপি লোকেরা দখল বিএনপি লোকেরা দখল করছে, সমন্বয়করা দখল করে নাই, কিন্তু এই আজকে আজকে বাংলাদেশে যে তিনটি মাস হয়েছে এই পর্যন্ত মিডিয়াগুলো কেন রিপোর্ট প্রকাশ করে নাই?
আছে তো এখন দখল করছে, এখন দখল করছে বিএনপির লোকেরা, এখন বিএনপি লোকেরা আর সমন্বয়করা, আর সমন্বয়করা হুম গিয়া ঝাড়ি দিতে
সেই সময় গণ অভ্যুত্থানের এই পর্যন্ত কোনো মিডিয়ার মাধ্যমে কোনো একটা রিক্সাওয়ালা যার হলো তার ছেলেটা আহত হয়েছে, গুলিতে শহীদ হয়েছে, কোনো একটা রিপোর্ট আসছে না, তাহলে সেই মিডিয়াগুলোর জন্য না।
আপনি পড়েন নাই পত্রিকা, আপনি পত্রিকা পড়েন না, হাজার হাজার রিপোর্ট এসেছে, হাজার হাজার রিপোর্ট এসেছে।
আমি আমি it's not about.
বাংলাদেশকে নিরঙ্কুশভাবে বিভিন্ন ইস্যুতে সমর্থন দিয়ে এসেছেন। তো দীর্ঘ একটা সময় যাবৎ বাংলাদেশের সাথে যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল রাশিয়ার, সেই সম্পর্কের মধ্যে একটা ফাটল দেখা গেছে। আর এই ফাটলের পেছনে গেল যে আওয়ামী লীগ সরকার ছিল, সেই আওয়ামী লীগ সরকারের সময়ের একটা ডিল নিয়ে আপনারা জানেন যে একটা প্রতিবেদন প্রকাশ হয়েছিল, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। তো রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পটা বেসিক্যালি রাশিয়ার যে রাষ্ট্রীয় সংস্থা রোসাটম, তারা কিন্তু এই কাজটা ডিল করছে। এই ডিল নিয়ে মাঝখানে যে খবরগুলো এসেছে নিশ্চয়ই আপনাদের খেয়াল আছে যে এই ডিলটাতে শেখ রেহানার মেয়ে টিউলিপ, যিনি যুক্তরাজ্যের একজন এমপি পার্লামেন্টারিয়ান, তিনি সহ শেখ হাসিনা পরিবার এখানে একটা অর্থনৈতিক কেলেঙ্কারিতে আপনার যুক্ত রয়েছেন, এমন প্রতিবেদন কিন্তু একটা কোম্পানি তারা দিয়েছিল। তো সেটার পর বাংলাদেশের গণমাধ্যমগুলো এই বিষয়গুলো নিয়ে টানা প্রতিবেদন প্রকাশ করেছে, আর এতে বাংলাদেশের গণমাধ্যমগুলোর উপর খেপেছেন ভ্লাদিমির পুতিন। আহ গণমাধ্যমে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পে যে অর্থনৈতিক আর্থিক লেনদেন সংক্রান্ত প্রকাশিত ও প্রচারিত যে খবরগুলো আছে সেগুলোকে উস্কানিমূলক উল্লেখ করে প্রত্যাখ্যান করেছে রসাটম রাশা। রাশা বলছে যে তাদের নিজস্ব সুনাম এবং স্বার্থ রক্ষায় আদালতেরও শরণাপন্ন হতেও তারা প্রস্তুত আছে। রসাটমের পক্ষ থেকে এমন বিবৃতি করা হয়েছে গতকালকে। রসাটম বলছে যে তারা সকল প্রকল্পে উন্মুক্ত কর্মপন্থা, দুর্নীতি প্রতিরোধ নীতি এবং ক্রয় পদ্ধতিতে স্বচ্ছতা নিশ্চিতকরণে প্রতিশ্রুতিবদ্ধ। ব্যবসা প্রক্রিয়ায় উন্মুক্ততা বাহ্যিক নিরীক্ষার মাধ্যমে নিয়মিতভাবে নিশ্চিত করা হয়ে থাকে। আরও বলা হয়েছে, গণমাধ্যমে প্রকাশিত এবং প্রচারিত অসত্য তথ্যগুলো রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পটিকে কলঙ্কিত করার একটি প্রয়াস হিসাবেই বিবেচনা করা হচ্ছে। এই প্রকল্পটি বাংলাদেশের বিদ্যুৎ ঘাটতির সমস্যার সমাধান এবং জনগণের কল্যাণের স্বার্থেই আপনার করা হচ্ছে। পরিকল্পনা অনুযায়ী আপনার পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটির দুই হাজার তেইশে প্রথম ইউনিট এবং দুই হাজার চব্বিশ সালে দ্বিতীয় ইউনিট উৎপাদন হওয়ার কথা ছিল, কিন্তু উপকেন্দ্র এবং সঞ্চালন লাইন প্রস্তুত না হওয়ায় উৎপাদনের তারিখ পিছিয়ে চলতি বছরের ডিসেম্বরে করা হয়েছে। এরপর লাইন প্রস্তুত না হওয়ায় আগামী দুই হাজার পঁচিশের মার্চের আগে উৎপাদনে যেতে পারছে না। দেশের ইতিহাসে সবচেয়ে ব্যয়বহুল এই প্রকল্পের অধিকাংশ অর্থায়নই করছে রাশিয়া। এক লক্ষ তেরো হাজার কোটি টাকার এই প্রকল্পে রাশিয়ার অর্থায়ন তিরানব্বই হাজার কোটি টাকা আর বাংলাদেশের অর্থায়ন হচ্ছে বিশ হাজার কোটি টাকা। রাশিয়া বলছে পৃথিবীর তিরিশটি দেশে চারশো উনপঞ্চাশটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রয়েছে, সেগুলো থেকে উৎপন্ন বিদ্যুতের পরিমাণ মোট উৎপন্ন বিদ্যুতের প্রায় বারো শতাংশ। তো যাই হোক, এইটা নিয়ে যখন রাশিয়া নিজেদের অবস্থান প্রকাশ করছে তখন এটা টিউলিপ সিদ্দিকী, ইভেন শেখ হাসিনা বা আওয়ামী লীগ পরিবারের বিরুদ্ধে যেই দুর্নীতির একটা বড় ধরনের ধাক্কা আসছে, সেখানে অনেকটা পজিটিভ ভাইব পেতে যাচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা এবং যুক্তরাজ্য অবস্থানরত টিউলিপ সিদ্দিকী। কারণ এটা নিয়ে এখন পর্যন্ত সরকার ইনভেস্টিগেশন করছে যে কোথায় আসলে দুর্নীতির বিষয়টা এখানে হয়েছে। আবার এখানে যে টাকার পরিমাণ উল্লেখ করা হয়েছে, কেউ কেউ বলছেন যে ভাই এত টাকা যদি আসলে লুট করে ফেলে তাহলে তো এই প্রকল্প আলোর মুখে দেওয়ার কথা না। বাংলাদেশ আওয়ামী লীগ আবার তাদের অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজে এটার টোটাল বাজেট, এখান থেকে যে কেলেঙ্কারির বাজেটটাকে বলা হয়েছে সেই বাজেট মাইনাস করে আর কত বাজেট থাকে সেটা নিয়ে তার একটা বিশাল প্রচ্ছদ দেখিয়েছে যে আসলে এই সব তথ্যটা কতটুকু অসত্য।
আওয়ামী লীগের বক্তব্য যে শেখ পরিবারের মান সম্মান নষ্ট করার জন্য এই কোম্পানিটা যারা বেসিক্যালি এই প্রতিবেদনটা করেছে তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে এই কাজ করেছে। রাশিয়ার বক্তব্য এই কোম্পানিটা যেটা প্রতিবেদন করেছে, যারা একটা থিঙ্ক ট্যাঙ্ক হিসেবে পরিচিত, তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে রাশিয়ার রাষ্ট্রায়ত্ত সংস্থা রসাটম এবং এর রূপপুর পারমাণবিক কেন্দ্রকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে, যা সম্পূর্ণ অসত্য। আর এটার পক্ষে তারা কোনো রকম প্রমাণ দেখাইতে পারে নাই। আর এটা নিয়ে অলরেডি ইনভেস্টিগেশন চলছে, দেখা যাক কোন দিকে যায়। তবে রাশিয়ার এই শক্ত ভূমিকা কোথাও না কোথাও আওয়ামী লীগ পরিবারের জন্য বা শেখ পরিবারের জন্য এই মুহূর্তে একটা বড় ধরনের সাপোর্টিং হিসেবে কাজ করছে।
যোগ্য লোকের দেশের অভাব আছে নাই তো? আপনি বিদেশি লোকের এনে বসাইছেন, তুমি সংস্কার করো। বিদেশি প্রেসক্রিপশন আমি নিব কেন? আমি নিব না তো, আমি তো নিব না। ডক্টর ইউনূস দিতে পারে, ডক্টর ইউনূস যায় আসে না, উনি দেশে থাকেও না, মাঝে মাঝে দেশে বেড়াইতে আসে। আমি তো নিব না। গণমাধ্যম যাকে দিচ্ছে দায়িত্ব, সে তো এই দেশে থাকে না, সে তো ইয়ে থাকে, লন্ডন থাকে। লন্ডনের গণমাধ্যমে থিওরি আমার চলতো না ভাই। উনি আমাদের সাংবাদিকও বুঝে কিনা সন্দেহ আছে, আমার সন্দেহ উনি আমাদের সাংবাদিকতা যারা পাঠক তাদেরও বুঝে না। উনি উনি খুশিতে লাভ মেরে চলে আসছে, ঠিক না? এগুলো সংস্কার করতেছে সংবিধান, উনি তো সংবিধান বিশেষজ্ঞই না, দিল কেন? আমাদের দেশের সংবিধান বিশেষজ্ঞ নাই। ডক্টর ইউনূসের চোখে পড়ে নাই। কেন পড়ে নাই? ওনার এক ধরনের বিদেশ প্রেম আছে। উনি আমার দেশের লোকগুলিকে, চাষা ভুষা লোকগুলিকে এগুলিকে খ্যাত মনে করে। আপনি দেখবেন ওনার যত প্রেস উইং যত লোক আছে সব ইংরেজি পত্রিকার, সব ইংরেজি পত্রিকা। দেখেন আপনি হাতে দেখেন, বাংলাদেশের সাংবাদিকদের মানুষ মানে বাংলা এদিকে সে ওরকম মনে করে না তো ভাই, মুখে যত মিষ্টি মিষ্টি আলাপি করুক, this reality. আমি আমি এগুলো আমার উপলব্ধি থেকে বলছি, উনি আমার সঙ্গে বসুক না, আলাপ করি ওনার সঙ্গে, বসুক আমার সঙ্গে, আমি বুঝে দিই।
কেন বললাম দিনাজপুরে
তাহলে এগুলো কথা লাভ নাই। এই ওনার প্রত্যাশিত সংস্কার, এটা নিয়ে আমার প্রচন্ড ভয় আছে।
নির্বাচন আয়োজন নিয়ে সংস্কারের উপর অনেকটা নির্ভর করে।
উচিত ছিল কি সংস্কার কমিটিগুলোতে একজন করে পলিটিক্যাল পার্টির প্রতিনিধিদের নেওয়া, তাহলে সময় বাঁচত। ওরা তো সময় ক্ষেপণ করতে যাচ্ছে। আমি যদি বলি এটা, ওনারা চাচ্ছে সময় ক্ষেপণ, কি কারণে সময় ক্ষেপণ করতে চায় ভাই? ক্ষমতার চেয়ার বড় আরামদায়ক, বড় আরামদায়ক চেয়ারে বসে গেছে বিনা পরিশ্রমে। আপনি আমাকে একটা কথা বলেন, এই যে বলে না এটা নাকি গণ আন্দোলনের সরকার, হ্যান সরকার বলে তো, আপনি আমাকে বলেন তো এই গণ আন্দোলন চলার সময় ধরা যাক অগাস্টের দুই তারিখে যদি বলা হইতো তোমরা যে আন্দোলন করতেছো এই আন্দোলন যদি সফল হয় তাহলে দেশের স্বাস্থ্যমন্ত্রী হবে নূরজাহান বেগম, পোলাপান কি ধরে পিটাই তোরে, এবারে নূরজাহান বেগম কে রে? তাহলে স্বাস্থ্যমন্ত্রী বানানোর জন্য আমি কি আন্দোলন করতেছি? বলেন আপনি কে? বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থার সঙ্গে নূরজাহান বেগমের নাম, ওনার বয়স এখন কত হয়েছে আমি জানি না, ষাটের উপরে বটেই। ওনার কি ভূমিকা আছে এই ষাট বছরে বলুন তো একদিনের জন্য? আমি যদি বলি এই একটা নির্বাচনের মাধ্যমে ডক্টর ইউনূস ওনার যোগ্যতার কি কি যোগ্যতা ওনার আছে দেশ চালানোর সেটা উনি প্রমাণ করছেন, আমি যদি বলি, এবং ওনার এই প্রমাণ আমি চূড়ান্ত রকম হতাশ হয়ে গেছি ওনার যোগ্যতা নেই।
উনি গ্রামীণ ব্যাংকে ছিলেন।
তাই কি হয়েছে? তার সঙ্গে স্বাস্থ্যের কি সম্পর্ক? উনি কি করতেছেন বলেন, আপনি কি করতেছেন? উনি উনি নিজে বলুক না আমি স্বাস্থ্য মন্ত্রণালয়ে বিরাট কাজ করছি, উনি বলুক, ওনার আত্মবিশ্বাস থাকলে বলুক, বসুক আমার সঙ্গে আলাপ করি। ভাই এগুলি করেন না।
একটু যোগ করে আপনার সাথে।
আমরা শুনেন, আমি বললাম তো, আমরা এই দেশের মানুষ এই সরকারকে অত্যন্ত ভালোবাসি, ভালোবাসি বইলা আমরা প্রাণপণে চেষ্টা করতেছি যে এই সরকার যেন সম্মান নিয়ে বিদায় নিতে পারে।
ওনাদের এটা বোঝা উচিত যে আমাদের সম্মান নিয়ে বিদায় নিতে হবে। বাংলাদেশে এর আগে কোনো একটা সরকার আসে নাই যে সরকার এত বেশি সমর্থন দেশের সাধারণ মানুষ, দেশের সকল রাজনৈতিক দলের কাছ থেকে পেয়েছে, আসে নাই। এটা এসেছে। এই সমর্থনের বোঝা বহন করার মতো ক্ষমতা এই সরকার আছে কিনা এটা নিয়ে আমার সন্দেহ আছে।
নির্বাচন কমিশন গঠন করা হলো আগের আইনে, আবার সংস্কার কমিশনের রিপোর্টের জন্য অপেক্ষা করছেন। একই অবস্থা দুর্নীতি দমন কমিশন। সরকারের এরকম বেশ কিছু কার্যক্রমে এক ধরনের দ্বৈততা রয়েছে।
সংস্কার ভাবনার সাথে অসঙ্গতি।
আপনার
এক ধরনের আসলে বলি কি আপনাকে, এদের না কোনো দীর্ঘমেয়াদী কোনো সুনির্দিষ্ট কোনো পরিকল্পনা নাই। আমার বিবেচনায় এই ইউনূস সরকার যেটা আছে, অন্তর্বর্তীকালীন সরকার, এটা একটা দুর্বল সরকার। আমি কিন্তু অসৎ বলছি না, করাপ্ট বলছি না, কিন্তু আমি দুর্বল বলছি। দুর্বলটা কি কারণে? এরা না ওয়েট করে, যে কোনো একটা কথা বলতে চায় না, বলতে চায় কিন্তু বলে না, অস্পষ্ট একটা কথা বলে, বলে দেখে যে কোন দিক থেকে কি চাপ আসে, যে চাপটাকে একটু ভয় পায় সেই চাপের মতো করে করে। মানে তাদের যে নিজস্ব একটা প্ল্যানিং থাকবে, এই প্ল্যানিংটা তাদের নাই। এবং এটা বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখতেছি এই কিছু নাবালক স্টুডেন্ট এদের দ্বারা পরিচালিত হচ্ছে। আমি কিন্তু এদেরকে নাবালক বলতাম না, আমি এখন বলতেছি, আগে বলতাম না, কিন্তু আগে আমি এদের সম্ভাবনা আমি মনে করতাম, কিন্তু এরা যে সমস্ত নমুনা দেখাচ্ছে, এই নমুনা দেখানোর কারণে আমি এগুলো বলতে বাধ্য হচ্ছি।
আপনার একটি ভিডিওতে আপনি বলেছেন মাহফুজ আলমের স্ট্যাটাস নিয়ে,
ওইটা ওনাকে আমি বুঝি না, আমাকে ওনার কাছে স্বাভাবিক মনে হয় না, আমার কাছে ওনার কাছে ওনাকে স্বাভাবিক মনে হয় না।
মানে কার কার কথা বলছেন?
হ্যাঁ, মাহফুজ আলমের কথা
কার কথা?
মাহফুজ আলম একটি স্ট্যাটাস নিয়ে।
আমি ওনাকে মনে করি উনি মানে স্থির বুদ্ধিসম্পন্ন সুস্থির কোনো ব্যক্তিত্ব, এটা আমার কাছে মনে হয় না। উনি এলোমেলো লোক একটা, যেহেতু উপদেষ্টা হয়ে গেছে, এর চেয়ে কঠিন শব্দ ব্যবহার করতে চাচ্ছে।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই আলোচনাগুলো শুনেছেন এবং এই আলোচনাগুলো নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।